বারুইপুরে ধরা পড়ল নকল ব্র্যান্ডেড কোম্পানির জামা কাপড়। গতকাল বারুইপুর পুলিশ স্টেশন ও বারুইপুর জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের ডিএসপি মোহিত মোল্লার সহযোগিতাতে ধরা পড়ল নকল গার্মেন্টস। দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল, বারুইপুরে ইয়োডেল নামক এক পাইকারি ব্যবসায়ী বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জিন্স, জামা, গেঞ্জি নকল বিক্রি করছে। পুলিশ হানা দিয়ে Tommy Hilfiger, U S Polo, Levi's এইসব ব্র্যান্ডের কাপড় বাজেয়াপ্ত করে। গোপন সূত্রে খবর পেয়ে দিল্লি থেকে এইসব কোম্পানির লোক এসে অভিযোগ করে জমা কাপড় জমা করে ডিএসপি মোহিত মোল্লার কাছে। অভিযোগ ছিল, আপনারা যেসব জামা কাপড় অনলাইনে অর্ডার দেন তারা এখান থেকেই নিয়ে গিয়ে আপনাদের বাড়িতে পৌঁছে দেন। আপনারা জানতেও পারেন না যে আপনি এত দামের যে কাপড় ব্যবহার করছেন সেটা আসল না, কিন্তু আপনি তার দাম দিচ্ছেন আর মুনাফা কামাচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। ইয়োডেলের বিল্ডিং এ যখন কোম্পানির লোক পুলিশ নিয়ে হানা দেয়, তখন ইয়োডেল এর মালিক সোহেল সর্দার তাদের ধমক দিতে থাকে। ওপরে দুটো গোডাউনে তালা মেরে দেন, কোম্পানির লোকের সাথে বাজে ব্যবহার করেন, মাল বাজেয়াপ্ত করতে দেন না। পরে পুলিশের সহযোগিতাতে কয়েক লক্ষ টাকার মাল ধরা পড়ে। তার মধ্যেই সোহেল সর্দার পালিয়ে যায়। পলাতক সোহেলের তল্লাশিতে এখন পুলিশ। তাই সাবধান, আপনি যেসব ব্র্যান্ডের কাপড় ব্যবহার করছেন সেটা আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন, আসল না নকল। আর অনলাইনে যেটা কিনছেন সেটাও দেখে নেবেন। Bureau report, S news Bangla.